একজন মানুষ প্রতিদিন প্রায় 1.5 লিটারের মতো পানি প্রস্রাবের সাথে বের করে দেন। এছাড়া ঘাম, নিঃশ্বাস প্রশ্বাস এবং আরও অন্যান্য কাজে আমাদের শরীরে আরও প্রায় 1 লিটারের মতো পানি ব্যয় হয়। এই যে প্রতিদিন 2.5 লিটারের মতো পানি আমরা ব্যয় করছি, এই পানিটা যদি আবার আপনি পুনরায় ভরে না দেন, মানে আপনি যদি যথেষ্ট পরিমাণে পানি পান না করেন, সেই ক্ষেত্রে আসলে শরীরে কি ঘটে? শরীরে যখন পানির ঘাটতি দেখা দেয়, মানে রক্তে পানির পরিমাণ কমে যায়, তখন ব্রেইন চেষ্টা করে যতটা পারা যায় শরীরে পানি ধরে রাখার জন্য। এই কাজটা সে করে হচ্ছে প্রস্রাবের মধ্যে পানির পরিমাণ কমিয়ে দিয়ে। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। ঘটনা শুরু হয় ব্রেনের হাইপোথ্যালামাসে। এইখানে কিছু রিসেপ্টর থাকে যাদের নাম হচ্ছে অসমো রিসেপ্টর। এই রিসেপ্টররা পানির পরিমাণের উপর নির্ভর করে ছোট বড় হতে পারে। নর্মালি চিন্তা করেন, আপনি যদি এক গ্লাস পানির মধ্যে একটা কিশমিশ ডুবিয়ে রাখেন, এই কিশমিশটা কিন্তু পানি শোষণ করে আস্তে আস্তে ফুলে উঠবে এবং এর যে চামড়াটা আছে এই চামড়াটা টান টান হয়ে যাবে। আবার এই ফুলে যাওয়া কিশমিশটাই যদি আপনি অনেক ঘন একটা দ্রবণের মধ্যে রাখেন, তখন এর মধ্যে থাকা পানি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে শুরু করবে এবং কিশমিশটা পুনরায় চুপসে যেতে শুরু করবে। এখন এই কিশমিশের চামড়ায় যদি আপনি একটা সেন্সর লাগিয়ে দেন, যখন এই চামড়াটা ঘুচে যাচ্ছে তখন লাল বাতি জ্বলবে, আর যখন চামড়াটা টান টান হচ্ছে তখন সবুজ বাতি জ্বলবে। তাহলে কি হবে? সবুজ বাতি দেখলে আপনি বুঝবেন যে কিশমিশটা একটা পাতলা দ্রবণে আছে, লাল বাতি দেখলে বুঝবেন যে কিশমিশটা একটা ঘন দ্রবণে আছে। ঠিক একই রকম ঘটনা ঘটে ব্রেইনের হাইপোথ্যালামাসের অসমোরিসেপ্টরে। যখন রক্তে পানির পরিমাণ কমে যায়, মানে রক্তটা তুলনামূলক ঘন হয়ে যায়, তখন এই রিসেপ্টরগুলো চুপসে যায়। আবার যখন রক্তে পানির পরিমাণ বেড়ে যায়, মানে রক্তটা তুলনামূলক পাতলা হয়ে যায়, তখন এই রিসেপ্টরগুলো ফুলে ওঠে। তো এই অসমোরিসেপ্টরের চুপসে যাওয়ার মাধ্যমে পিটুইটারি গ্ল্যান্ড বোঝে যে আমাদের রক্তে পানির পরিমাণ কমে গেছে, মানে আমাদের শরীরে বেশি পরিমাণ পানি ধরে রাখতে হবে। তো পিটুইটারি গ্ল্যান্ড আবার এই কাজটা করে কিডনিকে হরমোন পাঠানোর মাধ্যমে, যে হরমোনের নাম হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন। এটাকে আপনি পানি ছিনতাইকারীও বলতে পারেন। কিভাবে আসেন দেখি। নর্মালি কিডনির কাজ কি? রক্ত থেকে পানি এবং আবর্জনা পরিষ্কার করে সেটা প্রস্রাবের সাথে বের করে দেয়া। কিডনিতে এই কাজ করে হচ্ছে নেফ্রন। নেফ্রনের মাথায় গ্লোমেরুল নামে এক ধরনের ছাঁকনি থাকে। রক্ত এক পাশ দিয়ে গ্লোমেরুলে প্রবেশ করে আর এক পাশ দিয়ে বেরিয়ে আবার পুনরায় শরীরে চলে যায়। আর এই যে গ্লোমেরুল বা ছাঁকনিতে ছাঁকন প্রক্রিয়া সম্পন্ন হয়, এর ফলে যে পানি এবং আবর্জনা তৈরি হয়, মানে প্রস্রাব তৈরি হয়, সেটা কালেক্টিং ডাক্ট নামে অন্য একটা রাস্তা ধরে আস্তে আস্তে মূত্রথলির দিকে যেতে থাকে। এখন পিটুইটারি গ্ল্যান্ড যে অ্যান্টিডাইউরেটিক হরমোন পাঠালো, সেই হরমোন এসে এই কালেক্টিং ডাক্টে অ্যাকোয়াপোরিন স্থাপন করে। এই অ্যাকোয়াপোরিন হচ্ছে পানির চ্যানেল। এরা কি করে, প্রস্রাবটা তৈরি হওয়ার পরে মূত্রথলিতে যাওয়ার অনেক আগেই রাস্তা থেকেই এখান থেকে অনেকটা পানি শোষণ করে শরীরে পুনরায় ফেরত পাঠায়। আর এই কারণেই বলেছিলাম এই অ্যান্টিডাইউরেটিক হরমোন হচ্ছে পানি ছিনতাইকারী। এখন দেখেন, আপনার শরীরে যদি পানির ঘাটতি থাকে এবং আপনি পানি কম পান করেন, প্রতিবারে প্রস্রাব যখন তৈরি হচ্ছে অনেকটা করে পানি আবার পুনরায় শরীরে ফেরত নেওয়া হচ্ছে শরীরের কাজে। ব্রেন এবং কিডনি সম্মিলিতভাবে এই কাজটা করছে।
কিন্তু আপনার শরীরে বর্জ্য পদার্থ তৈরি হওয়া তো বন্ধ নেই। বর্জ্য পদার্থ কন্টিনিউয়াসলি তৈরি হতে থাকবে, কিন্তু আপনি প্রস্রাব থেকে প্রতিবারে অনেকখানি করে পানি সরিয়ে ফেলছেন, যার জন্য মূত্রথলিতে যে প্রস্রাবটা জমা হচ্ছে সেইখানে পানির পরিমাণ কম, কিন্তু বর্জ্য পদার্থের পরিমাণ অনেক বেশি, মানে প্রস্রাবটা অনেক ঘন। এই কারণেই অনেকটা সময় পানি না খেয়ে থাকলে যেই প্রস্রাবটা শরীর থেকে বের হয় সেটা অনেক গাঢ় বা হলুদ কালারের হয়। এখন আপনি যদি কন্টিনিউয়াসলি পানি কম খান, সেই ক্ষেত্রে এই ব্রেন আর কিডনি সম্মিলিত প্রচেষ্টায় যে পানি ধরে রাখার চেষ্টা করা হচ্ছে এইটাও যথেষ্ট হবে না, কারণ প্রতি মুহূর্তেই আপনার শরীর পানি ব্যয় করছে। আপনি যে নিঃশ্বাস প্রশ্বাস করছেন এই ক্ষেত্রেও পানি ব্যয় হচ্ছে। চলেন দেখা যাক এই ক্ষেত্রে শরীরে কি করতে পারে। নাম্বার 1 হচ্ছে ব্রেন। শরীরে যখন পানির ঘাটতি দেখা দেয় বা ডিহাইড্রেশন হয় তখন ব্রেনের রেসপন্স স্লো হয়ে যায়। যেই চিন্তা করতে বা যেই কাজের অ্যাকশন নিতে আপনার 2 সেকেন্ড লাগার কথা সেখানে 10 সেকেন্ড লেগে যেতে পারে। ইভেন ডিহাইড্রেশনের কারণে ব্রেনের আকার কিছুটা ছোট হয়ে যেতে পারে যতটা সময় শরীরে পানির ঘাটতি থাকে। গবেষণায় দেখা গেছে ডিহাইড্রেশনের কারণে ব্রেনের মেমোরি ধরে রাখা এবং বিভিন্ন কার্যকারিতায় প্রভাব পড়ে। নাম্বার 2 হচ্ছে মাথা ব্যথা করা। ডিহাইড্রেশনের কারণে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে। এটার কারণ হচ্ছে যখন ডিহাইড্রেশন হয় তখন ব্রেন এবং শরীরের অন্যান্য টিস্যু চুপসে যেতে থাকে। ব্রেন যখন চুপসে যেতে থাকে তখন এর মধ্যে যে নার্ভগুলো আছে এদের উপর প্রেশার পড়ে, সেই থেকে মাথা ব্যথা হতে পারে। তবে ব্রেনের এই চুপসে যাওয়া সাময়িক, যখন থেকে পানি খাওয়া শুরু করা হয়, মানে শরীরে পানির ঘাটতি পূরণ হয়ে যায়, তখন আবার এটা আগের অবস্থানে ফেরত চলে আসে। তবে যাদের মাথা ব্যথা রিলেটেড প্রবলেম আছে বা মাইগ্রেনের সমস্যা আছে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া খুবই জরুরি। 102 জন মানুষের উপর একটা গবেষণা করা হয়, সেখানে দেখা যায় প্রতিদিন 1.5 লিটার করে পানি বেশি খাওয়ার কারণে তাদের মাইগ্রেনের সিমটম সিগনিফিকেন্টলি কমে যায়। নাম্বার 3 হচ্ছে কোষ্ঠকাঠিন্য। ডিহাইড্রেশন থেকে আপনার ইন্টেস্টিনাল কন্টেন্ট শক্ত হয়ে যেতে পারে এবং সেখান থেকে আপনার কোষ্ঠকাঠিন্য হতে পারে। এর কারণ হচ্ছে আমাদের শরীরের বর্জ্য যেই রাস্তা হয়ে শরীরের বাহিরে বের হয় এই পথে যথেষ্ট পরিমাণ পানির দরকার হয় স্মুথলি বের হওয়ার জন্য। এখন শরীরে যদি পানির ঘাটতি থাকে তখন এই বর্জ্য যখন লার্জ ইন্টেস্টাইনে যাবে তখন শরীর থেকে পানি এনে যে এটাকে নরম করবে সেটা তো করার পরিস্থিতি থাকবে না, কারণ শরীরে তো এমনিতেই পানির ঘাটতি। তখন এই জায়গাটা শক্ত হয়ে যাবে বা শুকনো হয়ে যাবে, যার জন্য আর এটা স্মুথলি শরীর থেকে বেরোতে চাবে না। তখন এটাকে আসলে বলা হয় কোষ্ঠকাঠিন্য। 4 নম্বর হচ্ছে মেটাবলিজম রেটে ইন্টারফেয়ার করা। এই পয়েন্টটা যারা ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য বেশি জরুরি। মেটাবলিজম রেট মানে যে রেটে আপনার শরীরে খাবার ভেঙে শক্তিতে পরিণত হচ্ছে। এখন ডিহাইড্রেশনের কারণে যদি আপনার মেটাবলিজম রেট স্লো হয় তাহলে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা না ভেঙে আপনার শরীরে ফ্যাট হিসেবে জমা হয়ে যেতে পারে। আর যদি আপনি যথেষ্ট পরিমাণে পানি পান করেন আপনার মেটাবলিজম রেট ঠিক থাকবে, আপনার শরীরে ফ্যাট জমার সম্ভাবনা থাকবে কম। এছাড়াও গবেষণায় দেখা গেছে যথেষ্ট পরিমাণে পানি পান করলে এটা আপনার ফ্যাট ভাঙতেও সাহায্য করে। এছাড়াও পানি খাওয়ার মাধ্যমে ওজন কমানোর আরেকটা ট্রিক হচ্ছে আপনি যখন খাবার দাবার খাবেন তার ঠিক আগে বেশি পরিমাণে পানি পান করা। গবেষণায় দেখা গেছে যারা খাওয়ার আগে আধা লিটার করে পানি খেয়েছেন তাদের 12 সপ্তাহে 44% বেশি ওজন কমেছে যারা খাওয়ার আগে পানি খান নাই তাদের তুলনায়। তো শরীরে পানির অভাবে বা ডিহাইড্রেশনের কারণে যে সমস্ত সমস্যা দেখা দেয় তার সব কিছুই ঠিক হয়ে যেতে পারে আপনি যদি আজকে থেকে প্রতিদিন যথেষ্ট পরিমাণে পানি পান করেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কতটুকু পানি পান করতে হবে সেটা নির্ভর করে বিভিন্ন ফ্যাক্টরের উপর, যেরকম আপনি আসলে সারাদিন কতটুকু কাজ করছেন বা কতটুকু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছেন, কতটুকু ঘামছেন, আপনি কি গরমের দেশে থাকেন নাকি ঠান্ডার দেশে থাকেন। তবে নর্মালি প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি পান করলে যথেষ্ট হবে। আপনি যেদিন একটু বেশি ঘামবেন সেদিন আর একটু বেশি পান করার চেষ্টা করবেন। তবে এই যে 2 থেকে 3 লিটার পানির কথা বলছি, এইটা আবার আপনি যদি ফল বা শাকসবজি খান সেখান থেকেও কাউন্ট হবে, মানে সারাদিনে আপনার টোটাল পানির ইনটেক 2 থেকে 3 লিটার হলেই হবে। আপনি যদি ফল এবং সবজি খান যাদের মধ্যে বেশি পরিমাণে পানি থাকে, যেরকম স্ট্রবেরি, পেঁপে, তরমুজ অথবা শসা, টমেটো, ব্রোকলি ইত্যাদি, এরাও আপনার পানির ঘাটতি পূরণ করতে সাহায্য করবে। আর যারা রোজাদার আছেন তারা অবশ্যই ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত যথেষ্ট পরিমাণে পানি খেয়ে আপনাদের ওই দিনের পানির ঘাটতি পূরণ করে নেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।